শুক্রবার কৌশিকী অমাবস্যা, বিশেষ পুজো লেক কালীবাড়িতে। কথিত আছে, এই দিন তপস্যায় সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপা। তারাপীঠ শ্মশানের শ্বেত শিমুলতলায় সাধনা করার সময় ভক্তকে দেখা দেন মা তারা। সেই থেকে পালিত হয় কৌশিকী অমাবস্যা।
এই কৌশিকী অমাবস্যা খুব শক্তিধর অমাবস্যা, এর বিশেষ তাৎপর্য আছে। শক্তি সাধকের কাছে অমাবস্যা একটি বিশেষ মহত্বপূর্ণ তিথি। ভাদ্র মাসের অমাবস্যার নামই হচ্ছে কৌশিকী অমাবস্যা। সনাতন ধর্মে বিশেষত তন্ত্রের কালিকুলে এই তিথি বিশেষ মহিমা। কি মহিমা? মহাভারতের কাহিনী অনুসারে গরুড় দেব যখন স্বর্গ থেকে অমৃত পাত্রটি নিয়ে এসেছিলেন, তখন তিনি সেই পাত্রটা কিছু সময়ের জন্য কুশের ওপর রেখেছিলেন। আর কুশের ওপর অমৃতের পাত্র রাখার কারণে কুশ পবিত্র বলে বিবেচিত হয়েছিল এবং সেই থেকে এই কুশ খুব পবিত্র একটি বা পদার্থ, যা শত বছরের সব পুজোতে কিন্তু ব্যবহার করা হয়। পুরাণ মতে শয়ান একাদশী থেকে উত্থান একাদশী এই পর্যন্ত ভগবান বিষ্ণু নিদ্রিত থাকেন। আর কি হয়, এই সময় কুশ সংগ্রহ করা একেবারেই নিষেধ। অথচ পিতৃতর্পণের জন্য কুশেরও প্রয়োজন, তাহলে কি করা যাবে? তাই এই বিশেষ দিনে, অর্থাৎ এই কৌশিকী অমাবস্যার দিনে একমাত্র কুশ সংগ্রহ করা যায় সারা বছর পুজোর জন্যে। কুশ সংগ্রহের শাস্ত্রবিধান যেভাবে দেওয়া হয়েছে তাতে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। এই গেল একরকম। আবার অন্য মতে কৌশিকী শব্দের অর্থ যোগমায়া চণ্ডিকা। হরিবংশ শাস্ত্রের মতে কুশিক সম্বন্ধী অর্থাৎ কৌশিক দেবরাজ ইন্দ্র ভগিনীভাবে তাকে স্বীকার করেছিলেন, তাই দেবীর এক নাম কৌশিকী। আবার মার্কেন্ড পুরাণে কি আছে না, মার্কেন্ড পুরাণের মতে শম্ভু নিশম্ভু বধের আগে হিমালয় স্তবরতা দেবতাদের সামনে পার্বতী দেহকোষ থেকে যে দেবী আবির্ভূতা হয়েছিলেন তার নাম আবার কৌশিকী। শম্ভু ও নিশম্ভু বর পেয়েছিল যে একমাত্র অজনী শম্ভুতা কোনো নারী তাদের বধ করতে পারবে।
দেবী কৌশিকী শম্ভু ও নিশম্ভুকে বধ করেছিলেন এবং সতী দক্ষযজ্ঞ স্থলে দেহত্যাগ করেছিলেন। তাই পার্বতী জন্মের তার গায়ের রং হয়েছিল একবারে মিশমিশ কালো মেঘের মতো। তাই শিব তাকে কালী বা কালিকা বলে ডাকতেন। একবার হলো কি, এই দেবতাদের সবার সামনে শিব যখন তাকে এই কালী বলে ডেকেছিল, তিনি খুব অপমানিত বোধ করেছিলেন। করে কি করলেন না, মানস সরোবর সেই তীরে তপস্যা করে পূর্ণিমার চাঁদের মতো গাত্রদহ পান এবং তার দেহের কালো কোষগুলি থেকে এক অপূর্ব সুন্দরী কৃষ্ণবর্ণা দেবীর আবির্ভূত হন। তিনি হচ্ছেন দেবী কৌশিকী। কালিকা পুরাণ মতে আবার দেবী কৌশিকী মহাবিদ্যা মাতঙ্গীর দেহ থেকে আবির্ভূতা হয়েছিলেন। দেবী ভগবতের মতে কৌশিকীর জন্ম অম্বিকা পার্বতীর শরীর থেকে। আবার লক্ষ্মীতন্ত্রের মতে দেবী লক্ষ্মী পার্বতী অঙ্গজাতা দেবী কৌশিকী রূপে শম্ভু এবং নিশম্ভুকে বধ করেন। তিথিতে সেই দেবীর হাতে শম্ভু এবং নিশম্ভু নিহত হয়েছিলেন এই কৌশিকী অমাবস্যার দিন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। আবার কৌশিকী অমানিসায় আর এক নাম হচ্ছে তারারাত্রি। কেউ কেউ বলেন যে অমাবস্যার রাত্রিতে উগ্রতারা দেবীর আবির্ভূত হয়েছিলেন, কারণ শিবপুরাণ মতে কৌশিকী দেবীর এক রূপ হচ্ছে উগ্রতারা। তন্ত্রশাস্ত্রের মতে এই অমাবস্যার রাত্রিতে এক বিশেষ ক্ষণে স্বর্গ এবং নরক এই দুয়ের মধ্যে দরজাটা কিছুক্ষণের মুহূর্তের জন্য খোলে এবং তাতে সাধকরা কি করে না, অভিলাষিত যত রকম শুভ অশুভ ক্রিয়াদি আছে এই সময় তারা কিন্তু শক্তি সাধন করে করতে পারেন। এই বিশেষ অমাবস্যা তিথিতে কঠোর তপস্যায় আশাতীত ফল পাওয়া যায়। এই আগামীকাল যে পড়বে সকাল 12:30 থেকে পরের দিন বেলা 11:30 পর্যন্ত, এই রাত্রিবেলাটা মাঝখানে যে থাকছে কালকে রাত্রিবেলা, এই করার প্রশস্ত সময়।
আবার এই তিথিতে তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধিলাভ করেছিলেন কে? না বামাখ্যাপা। এই বিশেষ তিথিতে তারাপীঠে দেবী তারার ও বামদেবের পূজা হয়। বহুকাল যাবত এটা হয়ে আসছে। এই পুজোয় খাড়া আর হচ্ছে কুশ ব্যবহার করা হয়। রীতি অনুযায়ী তারামাকে দেওয়া হয় 5 রকমের ফল, ফুল, মিষ্টি, এসব তো দেওয়া হয়। তারপর কি হয় না শুরু হয় রাত্রি জেগে পুজো সারা রাত হয় এবং দুপুরে যে ভোগ দেওয়া হয় তাতে দেওয়া হয় কি না শোল মাছ পোড়া, সঙ্গে ভাত, পোলাও আর 5 রকমের ব্যঞ্জন, শাক, মিষ্টি, পায়েস ইত্যাদি। আচ্ছা, এই কৌশিকী অমাবস্যার তাৎপর্যটা তাহলে কি দাঁড়ালো? কৌশিকী অমাবস্যা বামাচারী তান্ত্রিকদের কাছে অভিচার, মঙ্গল কর্মের ইত্যাদির বিশেষ জন্য সাধন ক্রিয়া প্রশস্ত তিথি এবং মাতৃভক্তদের কাছে জগজ্জননীর দ্বিতীয়া মহাবিদ্যা অর্থাৎ তারা দেবীর আবির্ভাব তিথিরূপেও পালন করা হয়। এই জন্য এটা খুব পূর্ণ দিন। আবার সর্বপূজ্য বামদেব তিনি সিদ্ধিলাভ করেছিলেন এই দিনে। মাতৃভক্তদের কাছে তাই এই অমাবস্যা বিভিন্নভাবে এক বিশেষভাবে তাদের ইষ্ট দেবীকে স্মরণ, মনন বা মনে করুন আরাধনার একটা বিশেষ তিথি। সুতরাং এই দিন আমরা শাস্ত্রের বিধান মেনে এই লেক কালীবাড়িতে আগামীকাল রাত্রে এই মনে করুন কৌশিকী অমাবস্যার বিশেষ তিথি এবং ক্ষণেতে পুজো প্রতি বছরই হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না। এবং শয়ে শয়ে ভক্তরা আসবেন এবং তারা এই কৌশিকী অমাবস্যায় মায়ের কাছে প্রার্থনা করবেন। কেন এই প্রার্থনাটা কিন্তু বিশেষভাবে কিন্তু ফল পাওয়া যায়, এই তাদের প্রত্যেকের বিশ্বাস। এবং সঙ্গে সঙ্গে মহাশক্তি এবং তার প্রিয় পুত্র অর্থাৎ বামদেব তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবে এবং পুজো দিয়ে এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করবে। এই হচ্ছে তাৎপর্য। এবং লেক কালীবাড়িতে কালকে এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। আমরা সেইভাবে যত রকম অ্যারেঞ্জমেন্ট করা যায় সব কিছু করছি এবং আমরা আশা করছি প্রতিবারের মতন এবারও কিন্তু আমরা সম্পূর্ণভাবে সাকসেসফুল জিনিসটা নামাতে পারবো, করতে পারবো।
প্রতি বছরই কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের আশীর্বাদ দিতে প্রচুর ভক্তের সমাগম হয় লেক কালীবাড়িতে। অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.